দক্ষিণ এশিয়ার মানচিত্রে বাংলাদেশ সাধারণত সীমান্তে অবস্থিত ছোট্ট একটি দেশ। তবে এর ভূগোল ও প্রাকৃতিক বৈশিষ্ট্য বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী শক্তিতে পরিণত করতে সক্ষম করেছে। স্বাধীনতার পর থেকে নানা সময়ে ভারতের কারণে বাংলাদেশ এই ভৌগোলিক অবস্থানের সুবিধা পুরোপুরি লাভ করতে পারেনি। যখনই এই সুবিধা লাভ করার জন্য পদক্ষেপ নেয়ার চেষ্টা করেছে বাংলাদেশ, তখনই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় ভারতের। তবে এবার আর ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে না প্রতিবেশী দেশটি। বাংলাদেশের সবচেয়ে বড় ভৌগোলিক সুবিধা হচ্ছে বিশ্বের নৌ বাণিজ্য রুটের সরাসরি সুযোগ। বাংলাদেশ তার দক্ষিণের বঙ্গোপসাগরের মাধ্যমে সরাসরি আন্তর্জাতিক সমুদ্র সীমার পূর্ব পশ্চিম শিপিং রুটের সাথে যুক্ত। অথচ বিশ্বের এমন চুয়াল্লিশটি দেশ আছে যাদের কোনো সমুদ্র সীমা নেই। তারা অন্য দেশের সমুদ্র বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি করে থাকে। এছাড়াও বাংলাদেশের আছে এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্র সীমা, যা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে মোট চারটি সমুদ্র বন্দর রয়েছে: চট্টগ্রাম, মংলা, পায়রা এবং মাতারবাড়ি বন্দর, যা দেশের বাণিজ্যিক সম্ভাবনা বৃদ্ধিতে সাহায্য করছে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরটি বিশ্বের ব্যস্ততম বন্দরের একটি। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশের অংশ। এটি শুধু পরিবেশগত নয়, অর্থনীতির ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক সম্পদের কারণে দেশের অর্থনীতি ক্রমশ শক্তিশালী হচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশে বিপুল পরিমাণ জনশক্তি রয়েছে। দেশের শ্রমশক্তির রপ্তানি বিশ্বব্যাপী অর্থনীতির সাথে সংযুক্ত হয়ে দেশের অর্থনৈতিক বৃদ্ধি ত্বরান্বিত করছে। বাংলাদেশে বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যেখানে চীন প্রথম স্থানে রয়েছে। বাংলাদেশের ভূগোলের কারণে এটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনের সাথে গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট হাব হতে পারে। বাংলাদেশের নদীমাতৃক ভূগোলও এর অর্থনৈতিক উন্নতির একটি বড় কারণ। প্রায় সাতশো নদী প্রবাহিত হওয়ায় কৃষি, মৎস্য এবং পরিবহন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর সঙ্গে দেশের উর্বর মাটি এবং সমৃদ্ধ জলজ সম্পদ হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহের উৎস।
বাংলাদেশ তার ভূগোল, প্রাকৃতিক সম্পদ এবং জনশক্তি দিয়ে দক্ষিণ এশিয়ায় এক নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ধারণা, ভবিষ্যতে সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে এই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে দেশটির অর্থনীতিকে আরও সমৃদ্ধ করা সম্ভব। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.